সরকার, প্রশাসন যদি এই বিষয়গুলো ফলো না করে তাহলে তো এই পরিস্থিতি সামাল দিতে পারবে না, এই পরিস্থিতি সামাল দিতে পারবে না। যদি মনে করেন অস্ত্র দিয়ে, ক্ষমতা দিয়ে, প্রশাসন দিয়ে সৈন্য নামিয়ে যদি এই পরিস্থিতি সামাল দিতে চান, কখনোই সেটা সামাল হবে না, বরং এই পরিস্থিতি আরো জটিল হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি বর্তমান চলমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, গোটা দেশটা অস্থিতিশীল হয়ে গেছে, ঠিক কিনা? গোটা দেশের সর্বত্র এখন এই যে ছাত্র আন্দোলন শুরু হয়েছে, গোটা সমাজটা স্থিতিশীল নেই। সরকার প্রশ্নবিদ্ধ হচ্ছে, বহির্বিশ্বের কাছে সরকার প্রশ্নবিদ্ধ হচ্ছে, কেন দেশের মধ্যে আন্দোলন শুরু হলো, কেন এই ধরনের পরিস্থিতি তৈরি হলো, এটাকে সুষ্ঠু সমাধান করা কার দায়িত্ব? সরকারের দায়িত্ব। ভাইয়েরা আমার, এই সমাজে স্থিতিশীল পরিস্থিতি বিরাজ করার জন্য কিভাবে করতে হবে সে কথাও আল্লাহ তাআলা বাস্তবায়ন কিভাবে হবে সে কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন। সরকার, প্রশাসন যদি এই বিষয়গুলো ফলো না করে তাহলে তো এই পরিস্থিতি সামাল দিতে পারবে না, এই পরিস্থিতি সামাল দিতে পারবে না। যদি মনে করেন অস্ত্র দিয়ে, ক্ষমতা দিয়ে, প্রশাসন দিয়ে সৈন্য নামিয়ে যদি এই পরিস্থিতি সামাল দিতে চান, কখনোই সেটা সামাল হবে না, বরং এই পরিস্থিতি আরো জটিল হয়ে যাবে, এই পরিস্থিতি আরো জটিল হয়ে যাবে। সমাধান কোথায়, সমাধান কিভাবে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন। আল্লাহ জানেন কিয়ামতের আগে কি পরিস্থিতি তৈরি হতে পারে, কি পরিমাণ ফিতনা বের হতে পারে, আল্লাহ জানেন কি জানেন না? আল্লাহ এই সমাধানগুলো পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। বলুন আল্লাহু আকবার। আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমি যুগে যুগে অসংখ্য রাসূল পৃথিবীর বুকে পাঠিয়েছি, যারা এই পৃথিবীতে এসেছিল আমার পক্ষ থেকে সুস্পষ্ট নিদর্শন নিয়ে, আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিল। আর আমি তাদের সাথে অবতীর্ণ করেছিলাম সত্য কিতাব, আর তাদেরকে ন্যায় বিচারের মাপকাঠি দিয়ে পাঠিয়েছিলাম। লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে করে মানুষের ন্যায় বিচার করতে পারে, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে।
আল্লাহ বলছেন, আমি রাসূলদেরকে পাঠিয়েছি সুস্পষ্ট নিদর্শন নিয়ে, আর আমার পক্ষ থেকে পাঠিয়েছি একটা সত্য কিতাব এবং ন্যায় বিচারের প্রতিষ্ঠার জন্য আমি পাঠিয়েছি দাঁড়িপাল্লা, মিজান পাঠিয়েছি। এই বিষয়গুলোর কাছে যদি আসে তাহলে ন্যায় বিচার, ইনসাফ কায়েম করা সম্ভব। যদি এই কিতাব থেকে দূরে থাকে, মিজান থেকে, দাঁড়িপাল্লা থেকে যদি দূরে থাকে, তাহলে ইনসাফ প্রতিষ্ঠা সম্ভব নয়। নবী রাসূল দুনিয়াতে এসেছিলেন, তারাও ইনসাফ প্রতিষ্ঠা করতে গিয়ে এ ধরনের প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন। তারা এগুলোকে সামাল দিয়েছিলেন। কিভাবে দিয়েছিলেন? মিজান দিয়ে মেপে মেপে দিয়েছিলেন। মিজানের মাধ্যমে তিনি ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন। কিভাবে ইনসাফ দৃষ্টান্ত রেখে গিয়েছিলেন? খোলাফায়ে রাশিদিনের অন্যতম খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি দৃষ্টান্ত রেখে গিয়েছিলেন? রাষ্ট্রীয়ভাবে কাপড় বিতরণ হচ্ছে, সবাই সমান পাবে। যিনি রাষ্ট্রপ্রধান, গোটা মুসলিম বিশ্বের যিনি খলিফা ছিলেন ওমর ইবনুল খাত্তাব, যতটুকু কাপড় পাবেন, একজন মুচিওয়ালা, একজন রিক্সাওয়ালা ততটুকু কাপড় পাবে। এভাবে ইনসাফ করেছিলেন তারা দাঁড়িপাল্লায় মেপে মেপে। এই ইনসাফ কি আমাদের সমাজে আছে? আমাদের সমাজে নেই। শুনুন তাহলে, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটুকু কাপড় পেয়েছিলেন, রাষ্ট্রীয়ভাবে বন্টন হয়েছে, যতটুকু কাপড় পেয়েছিলেন, একজন মুচি, একজন ধোপা ততটুকুই কাপড় পেয়েছিল। পরবর্তী জুমার দিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মিম্বারে দাঁড়িয়েছেন, দেখতে পেলেন তার গায়ে বড় একটি নতুন জামা, তার গায়ে নতুন একটি জুব্বা দেখতে পেয়ে একজন মুসল্লি দাঁড়িয়ে প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, আপনার কাছে আমার একটা প্রশ্ন হলো, গত দিন যখন কাপড় বন্টন হয়েছে, আমরা জানি আপনি যতটুকু কাপড় পেয়েছিলেন আমরাও ততটুকু কাপড় পেয়েছিলাম, সেই কাপড়ের পরিমাণ এতটুকু ছিল যাতে আপনার এই পরিমাণ জামা বানানো সম্ভব নয়, আপনি কোথা থেকে কাপড় পেলেন আমাদেরকে জবাব দিতে হবে। আল্লাহু আকবার! কেমন জবাবদিহিতা! একজন রাষ্ট্রপ্রধান একজন সাধারণ মানুষের কাছে যদি জবাবদিহিতার মুখোমুখি হতে পারে, এই সমাজ আজকে কোথায়? আমরা একজন মেম্বার চেয়ারম্যানকে প্রশ্ন করতে পারবো না, তাহলে ইনসাফ কিভাবে কায়েম হবে? আল্লাহ রাসূল বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ওয়াল ইমামু রাঈন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ রাসূল বলেছেন, প্রত্যেক মানুষ হচ্ছে দায়িত্বশীল, প্রতিটি মানুষ দায়িত্বশীল, আর সেই প্রত্যেক মানুষ তার দায়িত্বের ব্যাপারে জবাবদিহিতা করতে হবে, প্রশ্ন করা হবে, তাদেরকে জবাবদিহিতা হবে। ওয়াল ইমামু রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। আর একজন শাসক, একজন প্রেসিডেন্ট গোটা ভূখণ্ডের, গোটা রাষ্ট্রের দায়িত্বশীল, সেও সাধারণ মানুষের কাছে জবাবদিহিতা করতে হবে। কে বলেছেন কথা? আল্লাহ রাসূল বলেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময়ের প্রেসিডেন্ট ছিলেন। সাধারণ মানুষ একজন দাঁড়িয়ে যখন তাকে প্রশ্ন করলো, আপনি আমাদেরকে জবাব দিবেন, আপনি কোথায় কাপড় পেলেন, এই জবাব না পাওয়া পর্যন্ত আপনার কাছ থেকে আমি কোনো কথা শুনবো না, কোনো নসিহত শুনবো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে তার সন্তান আব্দুল্লাহকে দেখিয়ে বললেন, আব্দুল্লাহ তুমি দাঁড়াও, আর দাঁড়িয়ে তাদেরকে বলে দাও আমি কাপড়ের বাকি টুকরাটা কোথায় পেলাম। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দাঁড়িয়ে বললেন, আমি যে কাপড়ের টুকরাটা পেয়েছিলাম, এই কাপড়ের টুকরাটা আমি আমার বাবাকে দিয়ে দিয়েছি। এই দুটো কাপড় মিলিয়ে তিনি একটা জামা বানিয়েছেন। বলুন আল্লাহু আকবার। সেখানে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাগান্বিত হন নাই। যেই প্রশ্ন তাকে করা হয়েছিল সেই প্রশ্নের সুষ্ঠু জবাব তিনি দিয়েছেন। আর আমাদের শাসকদের কাছে এই প্রশ্ন করা যাবে না। প্রশ্ন করলে তাদের কাছে সুষ্ঠু কোনো জবাবও নাই, তারা যেই জবাব দিবে সুষ্ঠু কোনো জবাবও নাই। আমাদের দেখতে পাচ্ছি আমাদের সরকার প্রশাসনের যাদের কাছে এই ধরনের দুর্নীতির জন্য ধরা পড়ছে তারা দেশ থেকে পালিয়ে যাচ্ছে, ঠিক না? দেশ থেকে পালিয়ে যাচ্ছে তার কারণ তাদের কাছে কোনো সুষ্ঠু জবাব নাই। যেই জবাব দিয়ে তারা বলতে পারবে আমি কোটি কোটি টাকা কিভাবে ব্যাংকে পেলাম, এত কোটি কোটি জায়গা আমি কিভাবে, সম্পদ আমি কিভাবে জমালাম, এর কোনো সুষ্ঠু জবাব তাদের কাছে নাই, এই জন্য তারা জবাব দিতে পারে না। ভাইয়েরা আমার, জবাবদিহিতা কেমন হওয়া উচিত? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নির্বাচিত হলেন, খলিফা নির্বাচিত হয়ে তিনি দাঁড়িয়ে বললেন, আজকে থেকে আমি তোমাদের শাসক, আমি তোমাদের খলিফা, আমার আনুগত্য তোমাদেরকে করতে হবে, আমাদেরকে আমাদের আনুগত্য তোমাদেরকে করতে হবে। এই আনুগত্যের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোটা মানব জাতিকে লক্ষ্য করে আল্লাহ রাসূল বলেছেন, ইসমাউ ওয়া আতিউ ওয়া ইন ইসতুমিলা আলাইকুম আবদুন হাবশি কাআন্না রাসুহু যাবিনা। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেছেন, তোমাদের শাসক যদি হয় একজন গোলাম, কালো কুৎসিত হাবশি গোলামও যদি তোমাদের শাসক বানানো হয়, তোমাদের খলিফা বানিয়ে দেওয়া হয়, তাহলেও তার কথা শুনতে হবে, তার আনুগত্য করতে হবে। এই নির্দেশ আল্লাহ রাসূল দিয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আনুগত্য করবে আল্লাহর, এরপরে আনুগত্য করবে রাসূলের, এরপরে আনুগত্য করবে তাদের পক্ষ থেকে নির্বাচিত শাসকের। তোমাদের মধ্যে যে আমির, যে শাসক বানিয়ে দেওয়া হয়েছে যাকে, তার আনুগত্য তোমাদের করতে হবে। হোক না সে কালো কুৎসিত একজন দাসী, একজন গোলামও যদি হয়, একজন দাসও যদি হয়, তাহলে তার আনুগত্য করতে হবে। একজন রাষ্ট্রপ্রধান, একজন সরকারের এত মর্যাদা আল্লাহ রাসূল আল্লাহ তাআলা দিয়েছেন। তবে কতটুকু? যতক্ষণ তিনি এই কোরআন সুন্নাহর সীমাবদ্ধ, কোরআন সুন্নাহর সীমানার মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত তার আনুগত্য করতে হবে। এর বাইরে চলে গেলে তার আনুগত্য করা যাবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মেম্বারে দাঁড়িয়ে বললেন, আজকে থেকে আমি তোমাদের খলিফা, তোমাদের রাষ্ট্রপ্রধান, আমার আনুগত্য করতে হবে, আমার কথা শুনতে হবে, আমার আদেশ নিষেধ মানতে হবে। তবে এই ওমর যদি কোনোদিন এই কোরআনের বাইরে চলে যায়, এই হাদিসের বাইরে চলে যায়, তাহলে তোমরা কি করবে? সেদিন সাধারণ একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল, যদি ওমর কোনোদিন কোরআন সুন্নাহর বাইরে চলে যায়, কোরআন সুন্নাহর বাইরে গিয়ে যদি আমাদেরকে নির্দেশ দেয়, তাহলে আমরা এই তরবারি দিয়ে সেটার সমাধান করবো। বলুন আল্লাহু আকবার। রাষ্ট্রপ্রধানের সামনে কেমন দুঃসাহসিক কথা বলেছে, রাষ্ট্রপ্রধানের সামনে কেমন কথা বলেছে, আমরা এমন ভাবে কথা বলতে পারি না। এমন কথা তো দূরের কথা, আমাদের দাবি যতটুকু, আমাদের অধিকার যতটুকু, সেই কথাটাও বলতে পারছে না, ঠিক না? এই কথাটাও বলতে গেলে আমাদেরকে জুলুমের নির্যাতনের শিকার হতে হয়।